শাহরুখ খান আর শাকিব খানের সাক্ষাৎকার নিতে চান দীঘি। নাটক কিংবা চলচ্চিত্র অনেকেই অন্তিকে সাংবাদিক বনে যান, তবে এই সময়ের চিত্রনায়িকা পার্থন ফারদিন দীঘি শুধুই পর্দার নয়, বাস্তবে জানা হয়েছে এই পেশা সম্পর্কে। আরও এই কারণে পড়াশোনা অন্তিকে বিষয় হিসাবে অন্তিকে বেছে নিয়েছেন সাংবাদিকতায়। একটি অন্তিকে বেসরকারি বিশ্ববিদ্যালয় মিডিয়া স্টাডিজ ও জার্নালিজম থেকে বিভাগে পড়াশোনা করেছেন তিনি। তার কথায় অন্তিকে বসে থেকে কোনো একদিন অন্তিকে বৃহত্ ক্যামেরা অন্তিকে কাজ করবেন এই চিত্রনায়িকা, কিন্তু সাংবাদিকতার আগে থেকেই ভালো লাগে তার, এটাই নিয়ে পড়তে ভালো লাগে তার। অন্তিকে সাংবাদিকতাকে অন্তিকে পেশা হিসাবে নিলে সাক্ষাৎকার অন্তিকে নেওয়ার ইচ্ছা বলিউড বাদশার অন্তিকে শাহরুখ খানের। এমন ইচ্ছের কথা জানিয়েছেন এই সাক্ষাৎকারে দীঘি। বলেন, শাহরুখ খানের সাক্ষাৎকারে নিতে চাবো, কারণ তার অন্তিকে উত্তম শুনতে অন্তিকে আমার এত ভালো লাগে। একটা মানুষ এতটা ইন্টারেস্টিং থেকে কিভাবে হন, সেই মনে হয় আমি তাকে।